আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে জাইনকে কি খাওয়াবো তা নিয়ে টেনশনে পড়ে গেছি। তারপরে সুন্দর মতো আমার শাশুড়ির একটা মুরগির ফার্ম আছে, সেই ফার্মের ভিতরে গেলাম, গিয়ে দেখলাম এই কটা ডিম পেয়েছি। তো দেশি মুরগির ডিম পেয়ে তো আমার মনটা হ্যাপি হয়ে গেছে। তারপরে কিন্তু আমি জাইনকে ডিমটা পোস্ট করে দিয়েছি। তারপর জাইনকে যখন ডিমটা আমি পোস্ট করে দিলাম, তো আমাকে বলতেছিল যে মা আমি হাত দিয়ে খাবো। তো তারপরে ওকে আমি খাবারটা দিয়ে দিলাম। তারপরে দেখলাম যে সে ডিমটা দেখে খুব কেমন যেন করতেছে, মানে সে ডিমটা খাবে না। তো তারপরে কিন্তু চিনি ছিল সামনে, তো ওই চিনিটা দিয়ে বলতেছিল যে মা আমাকে চিনি দাও। তো পরে হচ্ছে তাকে চিনি দিলাম, সে চিনিটা দিয়ে রুটি নিয়ে একটু একটু খাচ্ছিল। তো এরপরে দেখলাম সে ভালোই চিনি দিয়ে রুটিটা পছন্দ করতেছিল, তারপরে সে কিন্তু খাচ্ছিল। এরপরে আমি দেখলাম যে সে কোনোভাবেই ডিমটা খায় নাই। তো আমার মনটা যে হ্যাপি হয়েছিল ডিমগুলো পেয়ে, সেরকমই আবার দুঃখে ভরে গেছিল। তারপরে কিন্তু আমি চিন্তা করলাম যে যাক, ও ও যেহেতু ডিম দিয়ে না খাইলো, চিনি দিয়ে খাইছে, ঠিক আছে খাইছে তো। তারপরে আর আমি এত বেশি টেনশন করি নাই, কারণ ওকে প্রতিদিনই যে ডিম খাওয়াতে হবে আমার মতো করে, আমার যেটা পছন্দ সেটাই খাওয়াতে হবে তা কিন্তু না। কারণ বাচ্চাদের নিজেদের যে একটা ইচ্ছা সেটার প্রায়োরিটি মা বাবাদের দেয়া উচিত। এজন্য আমি আর ওকে জোরাজোরি করি নাই। ও ইভেন ও কিন্তু ওর জন্য আমি একটা পরোটাও বানাইছিলাম, তো ওই পরোটাটা খাচ্ছিল না, ও এই রুটিটাই খাইতে পছন্দ করতেছিল। তো তারপর আমি ভাবলাম যে ঠিক আছে, ও পরোটা যদি না খায় রুটিটা খাক। এখানে কিন্তু অনেকগুলো রুটি ছিল, তো অনেকগুলো রুটি ছিঁড়ে ছিঁড়ে ও নষ্ট করতেছিল। তারপর আমি বললাম যে মা তোমাকে যেটা দিচ্ছি সেটাই তুমি খাও। এরপরে কিন্তু ও ওর রুটিটাই খাইতেছিল। তারপরে হচ্ছে আমি ভাবতেছিলাম যে এরপরে কি করা যায়। এর মধ্যে ওর বাবা আমাকে এসে বলতেছে ওর চুলগুলা সব কেটে ফেলবো। তো আমি অবাক হয়ে গেছি, আমি বলতেছি কেন ওর চুল কাটতে হবে কেন, মানে হচ্ছে নাড়ু করে দিবে, ঠিক আছে। তো আমার তো মেজাজটা খুবই খারাপ হয়ে গেছে যে না কেন নাড়ু করবা তুমি ওর চুলগুলা। পরে চুলগুলোকে কাটবে কাটবে কাটবেই। ওর বাবা আমাকে বলতেছে যে না কাটতেই হবে, কারণ আমার শ্বশুর শাশুড়ি বলেছে যে চুল কাটলে নাকি চুলটা অনেক ঘন করে গজায়। তো তারপরে যেই কথা সেই কাজ, সে কিন্তু আমাদের ঘরের যে সামনেটা সেখানে বসে ওর চুলগুলো ট্রিমার দিয়ে কাটা শুরু করেছে। তো এই যখন কাটাটা স্টার্ট করলো তখন আমার বুকের ভিতর ধুক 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 করতেছিল যে আমার ছেলের চুলগুলা শেষ, কারণ শীতের দিন চলে আসতেছে, চুলগুলো মাথায় না থাকলে কেমন লাগবে আমি ওই চিন্তা করতেছিলাম। তো পরে ভাবলাম যে ঠিক আছে, ওর বাবা যেহেতু বলছে আমি এখন ডিনাই করতে পারতেছি না, কারণ হচ্ছে তাকে যদি আমি মানা করি সে আমাকে বলবে যে তুমি তোমারটাই সব কিছু করো, আমার কোনো জিনিস করো না, আমি যেটা বলি সেটা করো না। তো যাই হোক, তারপরে আর ঝগড়াঝাটি কিছু করি নাই, আমি বললাম যে ঠিক আছে, তোমার মনে চাইছে কাটো। তারপরে সে তার চুলগুলোকে কাটলো। আমার মনে হচ্ছিল কি যে ওর হয়তো ট্রিমার দিয়ে কিছু একটা করতে ইচ্ছা করতেছে, তো এই জন্য তার ছেলের উপরে এই অ্যাপ্লাইটা করলো, ঠিক আছে। তো আমিও আর কিছু বলি নাই, ঠিক আছে তোমার ছেলের চুল আছে তুমি কাটো। তারপরে আস্তে আস্তে করে সেই চুলগুলি সে একা একাই কাটলো। তারপরে তার ছেলেকেও সে গোসলও করিয়ে দিয়েছিল। তারপর কিন্তু ওর শরীর অনেক চুলকাইতেছিল। তারপরে ওই যে পাউডার ছিল, ওই পাউডারটা দিয়ে আমি ওর যেন চুলকানিটা কমে এজন্য বললাম যে পাউডারটা দিয়ে দাও, ওর চুলকানিটা একটু কমবে। আর চুলগুলাকে ঝাইরা দিতে হবে, ঠিক আছে। আর ট্রিমারের সাথে কিন্তু আমাদের গায়ে যে অ্যাপ্রনটা দেয় ওই অ্যাপ্রনটাও কিন্তু ছিল, কিন্তু সেই অ্যাপ্রনটা ইউজ করতেছিল না, কারণ ওইটা হচ্ছে বড়দের, ছোট মানুষকে দিলে তো ওইটার অ্যাপ্রনের যন্ত্রণায় ওর হাত পাই ঢাইকা যাবে সব কিছু, তো ওর অনেক অকওয়ার্ড লাগতেছিল, এজন্য ও কিন্তু ওইটা ব্যবহার করে নাই, এমনিই করছে। তো এতে করে জাইনের চুল কাটতে গিয়ে ওর শরীর এত চুলকান চুলকাইছে, আমি তো পরে মানে মেজাজটা অনেক গরম হইতেছিল, কিন্তু তাও ঠান্ডা করে রাখছিলাম। আমি জানি আমার জামাই যদি এই ভিডিওটা দেখে, এই যে আমি যে কথাগুলি বলতেছি এগুলি শুই না, সে আমার সাথে আবারও ঝগড়া করবে, এক দফা আন্দোলন। তো আন্দোলন করলেও কোনো লাভ নাই, আমি যা সত্যি তাই বলতেছি। আর দেখো Zain পায়ের উপরে পা তুলে কিভাবে বসে আছে, মানে তার যে চুলকা চুলকি শুরু হয়েছে তারপরে সে তার পায়ের উপরে পা তুলে তারপর বসে বসে চুল কাটতেছে। কি সুন্দর, তাই না? বাবা আর ছেলে দুইজনে মিলে যা শুরু করছে। আমি তো ভিডিওটা করতেছিলাম আর বলতেছিলাম যে তোমাদের দুইজনকে দেখে আমার যে কি মনে চাচ্ছে। আর এদিক থেকে জাইনের চুলটা যখন এরকম অল্প একটু ছিল তখন কিন্তু ও বলতেছিল যে দেখো ওর চুলটা এভাবে রেখে দিলে কেমন হবে। তো এই নিয়ে কিন্তু আমরা হাসাহাসি করতেছিলাম। আমি বলতেছি যে ঠিক আছে তাহলে এভাবেই রেখে দাও, আর কাটার দরকার নেই, তাও আমার ছেলের মাথায় একটুখানি চুল থাকবে। তারপরে বলতে না বলতে সে আস্তে আস্তে এই চুলটা কেটে ফেললো। ভাই রে ভাই, চুল ওর যখন কাটলো তখন যে আমার কি কষ্টটা লাগলো আমি তোমাদেরকে বুঝাতে পারবো না, কিন্তু সেই কষ্টটা আর কারোই লাগে নাই আমার মনে হয়। তো যাই হোক, এই তো চুল কাটাকাটি শুরু করছে তারা। তারপরে গোসল করলো ওরা, গোসল করার পরে ওরা রেডিমেডি হয়ে নামাজ পড়ার জন্য গেছে। আজকে কিন্তু জাইনকে সেকেন্ড ডে মসজিদে নিয়ে যাওয়া হইতেছে। তো আমি কিন্তু খুবই খুশি, কারণ Zain ছোটবেলা তো মসজিদে যেতে পারতো না, তো তখন কিন্তু ওর বাবার খুবই শখ ছিল যে ওকে মসজিদে নিয়ে যাবে, কিন্তু মসজিদে নিতে পারতো না। আর এখন কিন্তু মসজিদে নিতে পারে। গত শুক্রবারের আগে শুক্রবার ওকে পাঞ্জাবি পরিয়ে নিয়ে গেছিল মসজিদে, তো তখন ও একটু ডিস্টার্ব করে নাই, সুন্দর নামাজ পড়ছে সবার সাথে। আর এই শুক্রবারেও ও বলতেছিল যে তাহলে আজকেও নিয়ে যাই। আমি পরে বলতেছিলাম ওকে নাড়ু করে দিছো, আজকে কিভাবে নিয়ে যাবা, মানুষ কি বলবে। পরে বলতেছে সমস্যা নাই, ওর চুল নাই, ওর চুল হবে, এমন তো না যে চুল আর কখনোই হবে না, তো তুমি এমন একটা ভাব করতেছো যেন আমার ছেলের মাথায় আর কখনো চুল হবে না। তো এভাবে কিন্তু ও আমার সাথে বার্গেনিং করতেছিল। তারপর ভাবলাম যে আসলেই তো চুল তো হয়েই যাবে, থাক এত চিন্তা করার আর এত কষ্ট পাওয়ার দরকার নাই। তো ওরা এই যে আমাদের গেটের বাইরে থেকে মসজিদে যাচ্ছিল। আর আমার জামাইয়ের একটা সমস্যা কি দেখেন, আমাদের ঘরের সামনে একটা মসজিদ রেখে ও দূরের মসজিদে যায়, কারণ ওই দূরের মসজিদে আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধবরা আছে, তাদের সাথে দেখা হয়। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আমাদের সামনে আরও আরও ভালো ভালো ব্লগ দিবে, সেগুলো দেখবে।